ইয়াবা তৈরির মূল উপাদান মেথঅ্যামফেটামিন ও ক্যাফেইন। গোপন ল্যাবগুলোতে তৈরি হচ্ছে ভয়ঙ্কর মাদক। ঢাকা, ২৬ সেপ্টেম্বর ২০২৫। ইয়াবা, যা থাই ভাষায় পাগলা ঔষধ নামে পরিচিত, মূলত মেথঅ্যামফেটামিন ও ক্যাফেইনের একটি মারাত্মক সংমিশ্রণ। এই ভয়ঙ্কর নেশাজাতীয় ট্যাবলেটটি সাধারণত অবৈধভাবে এবং গোপন ল্যাবরেটরিতে তৈরি করা হয়। তৈরির প্রক্রিয়া ও উপাদান। ইয়াবা তৈরির প্রধান উপাদান হল মেথঅ্যামফেটামিন। এই মেথঅ্যামফেটামিন বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়। এর একটি সাধারণ উৎস হল সিউডোফেড্রিন। সিউডোফেড্রিন এটি একটি রাসায়নিক যৌগ যা সাধারণত সর্দি কাশির ওষুধ তৈরির উপাদান হিসেবে বৈধভাবে ব্যবহৃত হয়। তবে মাদক চোরাকারবারিরা এই সিউডোফেড্রিনকে অবৈধভাবে সংগ্রহ করে এবং নির্দিষ্ট রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে এটিকে মেথ অ্যামফেটামিনে রূপান্তরিত করে। একটি উপায়ে সিউডোফেড্রিন অ্যালকালয়েডকে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া ঘটিয়ে এই রূপান্তর ঘটানো হয়। সংমিশ্রণ। মেথ অ্যামফেটামিন তৈরির পর এর সাথে উচ্চমাত্রার ক্যাফেইন মেশানো হয়। অনেক ক্ষেত্রে মাদকটিকে আরও শক্তিশালী এবং ক্ষতিকর করার জন্য এর সাথে অন্য ক্ষতিকর রাসায়নিক বা এমনকি হেরোইনের মতো উপাদানও মেশানো হতে পারে। ট্যাবলেট তৈরি। এই মিশ্রিত উপাদানগুলোকে সাধারণত ছোট গোলাকৃতি ট্যাবলেট আকারে তৈরি করা হয়। দেখতে অনেকটা ক্যান্ডির মতো এই ট্যাবলেটগুলো লালচে, কমলা বা সবুজ রঙের হতে পারে এবং ব্যবহারকারীদের সহজে শনাক্ত করার জন্য এর গায়ে WY, R, SY ইত্যাদি লোগো খোদাই করা থাকে। বিভিন্ন স্বাদ ও গন্ধের হওয়ায় এটি তরুণদের কাছে সহজে ছড়িয়ে দেওয়া হয়। এই পুরো প্রক্রিয়াটি অত্যন্ত গোপনে পরিচালিত হয় এবং ব্যবহৃত রাসায়নিকগুলো প্রায়শই নিম্নমানের ও ভেজাল হওয়ায় এটি সেবনকারীর স্বাস্থ্যের জন্য চরম ঝুঁকিপূর্ণ। ইয়াবা সেবনের ফলে সাময়িক উত্তেজনা অনুভূত হলেও এর মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়ায় দীর্ঘমেয়াদী মানসিক ও শারীরিক ক্ষতি হতে পারে।